আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিছু জিনিস সব সময় গোপন রাখা উচিত। তো কোন বিষয়গুলো, কোন জিনিসগুলো গোপন রাখতে হবে, ভিডিওটি দেখতে থাকো, ইনশাআল্লাহ বুঝতে পারবে কোন বিষয়গুলো, কোন জিনিসগুলো গোপন রাখতে হবে। আজকের ভিডিওর 1 নম্বর পয়েন্ট হচ্ছে নিজের দুর্বলতা। আমার কোন বিষয় কমতি, কোন বিষয় কম জানি, কোন বিষয় আমি জানি না, এই বিষয়গুলো কারোর সাথে শেয়ার না করে নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে। নাম্বার 2, জীবনের লক্ষ্য। প্রত্যেকটা মানুষেরই জীবনের লক্ষ্য থাকে, স্বপ্ন থাকে। তো তোমার জীবনের লক্ষ্য তুমি একটা ছক আকারে তৈরি করছো, জীবনে কিভাবে আগাবে, কিভাবে তুমি আগালে সফল হবে, কিভাবে কাজ করলে, কাজ শুরু করলে সফল হবে, এই বিষয়গুলো যদি তুমি সফল হবার আগেই কাউকে বলে দাও, তাহলে ওই ব্যক্তি তোমার আগেই সফল হয়ে যাবে, কারণ তোমার আগে সে কাজ শুরু করে দিবে। এই জন্য বলা যাবে না। নাম্বার 3, অর্থ উপার্জনের কথা। কারণ তুমি যখন তোমার বন্ধুবান্ধবকে তোমার অর্থ উপার্জনের কথা বলবে, তখন তারা তোমার কাছে নানা সময়ই টাকা ধার চাইতে পারে, আর টাকা ধার দিলে সেটা সহজে পাওয়া যায় না। তো তখন হচ্ছে বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট হবে। এই জন্য টাকা উপার্জনের কথা কাউকে বলতে নাই। আবার ধার দিতে না পারলেও তোমার সাথে মন খারাপ করবে। আর হচ্ছে কোনো বন্ধু আছে অনেক বেশি ইনকাম করে, তুমি যদি এখন তোমার বন্ধুকে তোমার ইনকামের কথা বলো, কত টাকা ইনকাম করছো, তখন যদি দেখে তার থেকে অনেক কম টাকা উপার্জন তুমি করছো, তখন সে তোমাকে অবজ্ঞার চোখে দেখবে। তো এই জন্যই বলবো উপার্জনের বিষয়টা, অর্থ উপার্জনের বিষয়টা আমার মনে হয় যে কারোর সাথে শেয়ার না করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। নাম্বার 4, পরিবারের বিষয়। প্রত্যেকটা পরিবারেই কোনো না কোনো সমস্যা থাকে। তো হচ্ছে পরিবারের সমস্যার বিষয়গুলো পরিবারের সদস্যদের সাথে বসে মিলেমিশে সেটা সমাধান করতে হবে। কিন্তু রাস্তার মানুষের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে সেটা শেয়ার করা যাবে না, বলা যাবে না। নাম্বার 5, কেউ তোমাকে কোনো গোপন কথা বললো, সেটাও তোমাকে রক্ষা করতে হবে। কারণ তোমাকে একটা খুব গোপন কথা বললো বিশ্বাস করে, আর সেই কথাটা তুমি এলাকার সবাইকে গিয়ে বলে বেড়াচ্ছ, গীবত করছো, তাহলে সেটা নিশ্চয়ই ভালো হবে না। তার মানে হচ্ছে কেউ তোমাকে কোনো কথা বললো, সেটা অবশ্যই গোপন রাখার চেষ্টা করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। আমি চেষ্টা করছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরতে। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।